সো হে বন্ধু, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই ভিডিওতে এমন এমন নায়ক নায়িকা এসছে, বলিউডের নায়িকা এসছে, আরও অনেক কেউ এসছে, বড় বড় শিল্পী এসছে। আপনারা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলো আজকে ভিডিও শুরু করে। হ্যাঁ, এই ভিডিওটা এডিট করিনি এর কারণে যে হচ্ছে গিয়ে যে অনেক টাইম লাগতো, 5-6 দিন লেগে যেত এডিট করতে গেলে। যাই হোক, আপনারা জানবেন না যে এত সুন্দর সুন্দর নায়ক নায়িকা এসছে। আর হ্যাঁ, একজন গেস্ট আছে, যেটা হচ্ছে আপনারা ভিডিওর মধ্যে দেখতে হবে, আপনাদের পছন্দের গেস্ট। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যাই হোক, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
Thank you, thank you, thank you. হ্যাঁ, জুবিনের ও বন্ধু গাইতে হবে? ওরে বাবা। আচ্ছা, জুবিনের আরেকটি গানের রিকোয়েস্ট আছে। হ্যাঁ, তো একবার জোরে হাততালি, আপনাদের সামনে এসেছি, মন মানে না, তো জুবিনদারই গান হবে নাকি? তো একবার জোরে হাততালি হোক জুবিনদার জন্য। এবং অবশ্যই এই সুযোগ যাদের জন্য আমরা পেয়েছি।
सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची। जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ती हो श्री मंगल मूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
আচ্ছা, তাহলে তাহলে হাতগুলো উপরে উঠুন তো। 1, 2, 3, 4. Wow, love you boys and girls. Put your hands together. গিটারটা আমার ইংরেজি, গিটারটা বাড়বে, গিটারটা বাড়বে। Once more, আরো একবার তোমাদের সামনে। जो फिसल जाए मैं वो दीवाना नहीं, जो फिसल जाए मैं वो फसाना नहीं। वार जाएंगे खाली ये तेरे सभी, तेरी नजरों के मुझ पे न मारा करो। गाइबो है मेरी लड़की कॉलेज की लड़कियों लड़कियों, ये मोहब्बत से मुझको ना, ये मोहब्बत से मुझको ना, बदन पे सितार लपेटे हुए हो जाने तमन्ना किधर जा रही हो। এইভাবে মানে হাত টানা থেকে একটু হাতগুলো জোড়হাত করে তালি দে না। আর যারা দূরে রয়েছেন তাদের জন্য একবার বলবো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কি তুমি আমায় ডাকো। কি গাইবো এই গান? আর যদি মনে হয় দুঃখের গান তাহলে বলবো দুঃখের গান হবে না। গরে সরে সরে রে গরে সরি পা নি সরি সরে পা রে গরে সরি পরি সরি পা গরে সরি সরে গা সরে সরে রে গা রে গা গা পা গা পা নি সরে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার।
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। এই গান শুধু আমার নয়, আপনাদেরও। আপনারা আছেন বলে আমরা আছি, তাই আপনাদের জন্য তালি হোক সবাই মিলে।
বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানা, একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভরো জল ভরো রাধে গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী। কালো কালো করিস কালো কৃষ্ণ কালোর ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি? চুল কালো কাজল কালো কালো চোখের মনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি।
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। এই গান শুধু আমার নয়, আপনাদেরও। আপনারা আছেন বলে আমরা আছি, তাই আপনাদের জন্য তালি হোক সবাই মিলে।
बदलना, ओ नारी मनहारी सुकुमारी ओ इतना बदलना और प्रेम बदलना,
আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই নায়িকাকে কে কে চেনেন সেটাই বলুন কমেন্টে। আমি নাম বলবো না, এবং মোটা সোটা হয়ে গেছে ওই জন্য চিনতে পারছি না, লেকিন বলেন কে।
আচ্ছা, এবার তোমরা সরে এসো। এবার আমার হাড়োয়ার বিধায়ক রবিউল ইসলাম হাড়োয়ার বিধায়ক সম্বর্ধিত করবেন ম্যাডামকে। আর সাথে এই ওয়ার্ডের এক্স কাউন্সিলর পরিমল মজুমদার, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস, আমাদের অভিষেক মজুমদার জেলা ছাত্র পরিষদের সভাপতি, এবং প্রসেনজিৎ সরকার এবং সৌমিক রায় অধিকারী, সৌমিক জানা, প্রসেনজিৎ সরকার প্লিজ, সৌমিক জানা, হ্যাঁ সবাই মিলে সম্বর্ধিত করছেন।
ধন্যবাদ। ইতিমধ্যেই আমরা সংবর্ধনা পর্ব শেষ করলাম এবং আজকের এই মহৎ কর্মকাণ্ড আমরা এগিয়ে নিতে পারবো তখনই যখন মঞ্চটা পারফরমেন্সরা বাদ দিয়ে সবাই।
একটা জোরে হাততালি রিতনদার জন্য।
এখানে প্রত্যেকেই তোমার অভিনয়ের ফ্যান, কিন্তু এই পরিকাঠামোতে তো অভিনয় করে দেখানো সম্ভব নয়, যেটা একটু আগে দাদা বলছিলেন যে উত্তেজনা দর্শকদের মধ্যে সবসময় টান টান, তবে সেই উত্তেজনাটাকে দ্বিগুণ করতে পারে মঞ্চে একটা গান। উপস্থিত আমাদের মিউজিশিয়ান, তাই আমার মনে হয় একটা গান কি হয়ে যাক। কোনো হ্যাঁ না শুনতে পাচ্ছি না, একটু জোরে শুনতে চাই, একটা গান হবে।
এই হলো না, হবে।
লুকিয়েছি যে তোকে দেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে গেল বাড়ালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম করে বুক করে ছাই। খুঁজেছি তোকে রাতে রাতে, জলেরই আলো স্বপ্নে, লুকিয়েছি যে তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে গেল বাড়ালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম করে বুক করে ছাই। লা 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 লা। ও ও ও ও ও ও।
হাত তুলে দেখতে চাই। যারা বসে আছে তারা একটু চুপচাপ কেন?
দিদির বয়সে একটু মনিটরে মারবে।
ভোরের তরিতে চড়ে কালকেও আসে যদি, ও পিয়ালে গোয়াতে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কাল কেউ আসে যদি, মনের অলি গলি হয়ে গেল হারালি, আমিও মরেছি দেখছি একা একা, গিয়েছি ঘুম করে মুখ করে যাই। লা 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 লা। ও হো হো ও হো হো ও হো ও হো। সবাই চুপচাপ। কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতড়া সে জানে। ও তোয়াটি কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতড়া সে জানে। মনের অলি গলি হয়ে কেন ফালালি, রাতেও মরেছি দেখছি একা একা, গিয়েছি ঘুম করে মুখ করে ছাই। লা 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 লা। ও
Thank you.
কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি দি।
আরে বাপ রে, কিন্তু আমি বলেছিলাম না দুই বাচ্চা, এই তো একটা বাচ্চা হলো।
और एक हिंदी में हो जाए।
हो जाए प्लीज।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डस जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
अरे वाह, बाहर निकालो तो मर जाएगी और थोड़ी देर के बाद अपने घर जाएगी। अरे वाह,
घर कहाँ जाएगी? उन्होंने कहा कि मछली जल की रानी है और हमारे बीच खड़ी देवी चौधरानी है।
रानी है।
একটা ছোট্ট কথা জানিয়ে রাখি, বাংলা চলচ্চিত্রে এবার দুর্গাপুজোর সময় অসংখ্য ভালো ভালো ছবি রিলিজ হয়েছে, যা সমস্ত বাঙালি হলে গিয়ে দেখছেন। বসিরহাটের মানুষের কাছে যদি আমাদের কিছু চাওয়া থাকে, আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে, এই অবাধ প্রবেশের অনুষ্ঠান, তাহলে একটা করে বাংলা সিনেমা হলে গিয়ে দেখুন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখুন। বিনোদন দিচ্ছেন, উনি কিন্তু অসাধারণ অভিনয় করেছেন দেবী চৌধুরানীতে। তাই আসুন, সেই গয়নার বাক্সটা খুলে দেখতে কেউ ভুলবেন না, ওটা বাংলা চলচ্চিত্রের অ্যাসেট হয়ে থাকবে। তো চলুন, আমি দিদিকে যখন পেয়েছি, একটা নয় দুটো গান আমরা শুনলাম, যদি আরো একটা একটু বলিউড।
পেছনে সবাই এত শান্ত হয়ে আছে কেন আমি বুঝতে পারছি না। এনজয় করছি, বিজয় সামনে।
पर्दा पर्दा अपनों से कैसा पर्दा। তাহলে হাত তালি সবাই একসাথে।
देखो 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 देखो। ওদিকে হাতগুলো দেখতে চাই।
पर्दा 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 अपनों से कैसा पर्दा, पर्दा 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 पर्दा।
Thank you.
চ্যাটার্জিকে, যার পারফরমেন্সের মধ্যে রয়েছে একটা আলাদা এনার্জি, যার মধ্যে অডিয়েন্সকে আহ্বান জানানোর একটা আলাদা আবেগ আমরা পাচ্ছি এই মঞ্চ থেকে। বসিরহাটের এই বিজয় সম্মেলনী অনুষ্ঠান আজকে আমরা লিটন বাবুর আমন্ত্রণে এসেছি। এই সুন্দর পরিবেশটাকে আমরা বজায় রাখবো, শুধুমাত্র একসাথেই থাকবো। তো আমার একটা প্রশ্ন আছে শ্রাবন্তীর কাছে, তোমার কি মনে হয় এই যে এত হাজার অডিয়েন্স আছে, এখানে মহিলাদের জোর বেশি না পুরুষদের?
সেটা দেখতে হবে, জানতে হবে।
আচ্ছা, আমি তিন গুনবো। প্রথমে সমস্ত পুরুষ বন্ধুরা একটু জোরে চিৎকার করবে, ঠিক আছে? দেখি ছেলেদের জোর কত এখানে, কত দেবদা, জিদ্দা, বুম্বাদা, কারা কারা আছে, অঙ্কুশ দাস কজন আছে দেখি। 1 2 and 3।
এবার আমার নায়িকাদের জিজ্ঞেস করি,
ছেলেদের গলার আওয়াজ শুনে মনে হলো রয়্যাল বেঙ্গল টাইগার্স। ওয়ান্ডারফুল। এটা জোরে হাততালি মেয়েদের জন্য সবাই। এইবার
এবার মেয়েদের জন্য 1 2 3।
এটা শুনে কি মনে হলো জানো?
রায় বাঘিনী।
রায়বাঘিনী না, মনে হলো দূরে কোনো বাঁশ বাগানে শিয়াল ডাকছে। আমি একদম কোনো তুলনায় যাবো না, তবে নারী শক্তি যে কতটা মানে এফেক্টিভ হতে পারে সমাজের বুকে, সেটা দেখতে গেলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে দেবী চৌধুরানী, কারণ অসাধারণ অভিনয়, অসাধারণ অ্যাকশন, আর তার সাথে সাথে আমরা দিদিকে যখন পেয়েছি এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় অঙ্কিতা ভট্টাচার্যের গানের পরে, আমি দিদিকে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করবো। দিদি, একটা ছোট্ট রিকোয়েস্ট আছে।
Yes yes yes,
এই যে বাচ্চাদের গলা করার পরে একজন এসে বললো, আমি ইউটিউবে দেখেছি দিদিকে গুপি গাইন বাঘা বাইনকে নিয়ে আসা যায় মঞ্চে, যদি একটু প্লিজ হয়।
এইগুলো ঠিক না, টানাটানি করো না।
দেখি বাচ্চাটাকে উপরে আছে একটু দেখে, যদি গুপি গাইন বাঘা বাইন নিয়ে কিছু একটা ছোট্ট করে বলো প্লিজ।
এতগুলো গান গাওয়ার পর যা অবস্থা আমার, আমি তো ঠিক আছে চলো। গুপি গাইন বাঘা বাইনের সেই ভূতের রাজাটা মনে আছে? সবাই তো চুপচাপ কেন বসে হাতে এরকম চুপচাপ থাকলে হবে?
গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় বড় কিনে ভালো কিনে বাঁকা পথে যাবি না যাবি না, 2 কড়ি 3 কড়ি এভাবেই হবে তাই। গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা।
Thank you so much.
জোরে জোরে তালি চাই, তালি চাই, তালি চাই। Very good. দেখুন, সমস্ত শ্রেণীর অডিয়েন্স এনজয় করছে যে অনুষ্ঠানের মধ্যে রয়েছে comedy, thrill, suspense, music, entertainment. হ্যাঁ, শুধু ডান্সটা আজকে নেই, কারণ সত্যি এটা একটা বিজয় সম্মেলনী অনুষ্ঠান আর সবাই একসাথে আমরা আছি, তো আমরা প্রত্যেকে এনজয় করছি। কি ভালো লাগছে তো শ্রাবন্তীদির পারফরমেন্স? আরো কি রিকোয়েস্ট করবো? এটা জোরে শুনতে চাই, এভাবে কিছু হয় না। এদিক থেকে জিজ্ঞেস করবো, রিকোয়েস্ট করবো কি? Very good. তো চলো, এই সেলফি ওরিয়েন্টেড অডিয়েন্স কিন্তু খুব মানে
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया, क्यों सजना पे दिल आ गया। नैनों में सपना, सपनों
कहीं बेले देखे, जवानी के रेले देखे, हसीनों के मेले देखे, दिल तो तुझ पे छा गया, तुझ पे छा गया।
सजना पे दिल आ गया, सजना पे दिल आ गया।
बधैया बधैया हो,
तू नहीं आ मैं नहीं आ दिल एक है, तू दिल एक जान हो, दिल एक जान हो, एक है।
अंग से अंग मिलता और खिल गए, पूरब पश्चिम से, पूरब पश्चिम से फिर से मिल गए। प्यार के ज़माने मिले, प्यार के खजाने मिले, दिल के बहाने मिले मन में। तू ही छा गया, तू ही छा गया।
सजना पे दिल आ गया, सजना पे दिल आ गया।
दूरियां ये मजबूरियां है ही कुछ ही साल की, लेकर आऊंगा तेरे घर में मैं एक दिन पालकी। तेरा लगन होगा, सच बंधन होगा, अपना मिलन होगा दिल में। ओ तू ही छा गया, तू ही छा गया।
Thank you.
ওহো, একটু জোরে হাততালি পেতে চাই সবাই মিলে একসাথে।
সবাই চায়।
Basirhat is just rocking. আচ্ছা, এই যে একটা করে যে ফোন আসছে হাতে, এই এক একটা করে ফোন আমরা কটা ফোন নেবো আপনারা ডিসাইড করুন। দেখুন, প্রত্যেকের কাছে মোবাইল আছে, এই অনুষ্ঠানটা লাইভ সম্প্রচার হচ্ছে, প্রয়োজনে এই অনুষ্ঠানটার ভিডিও শেয়ার করুন সোশ্যাল মিডিয়াতে। আপনাদের সাথে মুহূর্ত যদি একটা তৈরি করতে হয়, এখানে হাজার হাজার মানুষ আছে, আপনারা নিজে ডিসাইড করুন আমরা কাকে প্রাধান্য দেবো। এতগুলো মোবাইল আসছে, প্লিজ। আমরা এটুকু করতে পারি যে আজকের অনুষ্ঠান আপনাদের লাইভ চলছে, আপনারা লাইভের লিঙ্কটাকে ডাউনলোড করুন, আপনাদের শ্রাবন্তী আপনাদের কাছে আছে।
আচ্ছা সন্দীপন, আমার তো অনেকক্ষণ হলো, এবার আমি যাই, যাবো না বাড়ি, কালকে শুট আছে।
এই যে দেখো দেখো, যাওয়ার কথা বললেই মনের মধ্যে একটা 88 রকমের ব্যাপার হয়। আমরা কি আমাদের অভিনেত্রীকে ছেড়ে দিতে পারি? একটু সরে শুনতে চাই, বাঁদিকে কি বলছেন? আমরা কি শ্রাবন্তী দিকে ছেড়ে দিতে পারি? আর এদিকে কি বলছেন? দিদিকে ছেড়ে দেবো? তাহলে কি আরেকটা গান রিকোয়েস্ট করবো? আরেকটা গান রিকোয়েস্ট করবো? তাহলে সবাই মিলে দিদিকে রিকোয়েস্ট করতে পারে, একসাথে চিৎকার করে বলতে হবে ওয়ান মোর, ওয়ান মোর। অডিয়েন্সের রিকোয়েস্ট, যদিও এখানে অডিয়েন্স খুব মানে ঠান্ডা অডিয়েন্স, কারণ কি হয়।
उलाला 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 उलाला, तू है मेरी फैंटेसी। इन गानों में एक मीठी मीठी, इन गानों में एक मीठी मीठी, तू है तेरा सावन भरा, भीग गया दिल ये मेरा। तेरे लिए हम तुझको लड़की तू है बड़ी गुंगा। उलाला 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 उलाला, तू है मेरी फैंटेसी। चुराना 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 चुराना, अब मैं जवां हो गई।
ধন্যবাদ জানাই বসিরহাট।
জানি না ভিডিওটা এই অবধি কে কে দেখেছো, লেকিন যাহা যা এই ভিডিওটা দেখেছো এই অবধি, আপনারা যদি বলেন যে ভিডিওটা এডিটিং করে হচ্ছে আপলোড করতে, তাহলে আমি আপলোড করব। কেন হচ্ছে অনেক টাইম লাগবে তো তার জন্য। আর এত বড় ভিডিও ভাই 5 মিনিট পেনা হবে যদি এডিটিং করি ভালোভাবে, ঠিক আছে? তো আপনারা যদি কমেন্ট করেন তো এডিটিং করে ভিডিওটা ছাড়তে পারি, ঠিক আছে? আর যাই হোক, সবাই চলে যাচ্ছে। আর।